হ্যাঁ। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখেন, এই যন্ত্রপাতি, এই সেটআপের সাথে আপনাদের অনেকের পরিচিতি হয়ে যাবার কথা। আর এটি রুটি বানানোর, পরোটা বানানোর একটা যন্ত্র। আর এটা আমি এখন আছি কুইন্স ভিলেজে। কুইন্স ভিলেজ নিউ ইয়র্ক সিটির একটা এলাকা, কুইন্সে পড়েছে। পেছনের এই যন্ত্রপাতি পুরোটাই বিক্রি করা হবে। এগুলো, এটা একটা ফ্যাক্টরি চালু হয়েছিল দুই হাজার চব্বিশ সালের শুরুতে। দেড় বছরের মতো এটি খুব বাজারে দাপটের সাথে চালু ছিল এবং বলা হয় মালিকদের হয়তো বদান্যতা কিংবা বিনয় যে আমার ভিডিও করার পর ওনাদের ব্যবসা অনেক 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 বেশি বেড়ে গিয়েছিল। ভিডিওটা ছিল যে এডিটিভ ছাড়া, কোনো রাসায়নিক ছাড়া পরোটা তৈরির কাজটা ওনারা করতেন এখানে এবং নিউ ইয়র্ক সিটির বিভিন্ন দোকানে, বিভিন্ন গ্রোসারিতে এই পরোটা ওনারা দিতেন। দুর্ভাগ্যজনকভাবে দুই হাজার পাঁচ সালে, সরি দুই হাজার পঁচিশের এপ্রিলে আগুন লেগে এই ফ্যাক্টরির উপরে আগুন লেগেছিল। স্বাভাবিক কারণে এখানকার গ্যাস, ইলেকট্রিসিটি সব কিছু ফায়ার ডিপার্টমেন্ট বন্ধ করে দিয়েছিল। ফ্যাক্টরিটা আট মাস ধরে বন্ধ। ফ্যাক্টরির সাথে যারা জড়িত ছিলেন তারা প্রত্যেকেই, যারা ম্যানেজমেন্টে ছিলেন ওনারা তো জীবন জীবিকার কারণে অন্য কোথাও চাকরি শুরু করেছেন বা অন্য কোথাও, যেহেতু আনসার্টেন ছিল যে কতদিন ফ্যাক্টরি আবার চালু করা যায়। যাই হোক, তো সেই কারণে এখন চালু হবার সুযোগ যখন এসছে ওনাদের আর চালু করার মতো অবস্থা নাই, মানে ব্যবস্থাপনা করার জন্য এটির কোনো অবস্থা নাই। সেই কারণে ফ্যাক্টরিটা ওনারা বিক্রি করে দিচ্ছেন। তো আজকে এলাম, আজকে এসে যেটুকু জানলাম আপনাদের জানানোর চেষ্টা করছি। ফ্যাক্টরির ঠিকানা, নাম এগুলো, সরি ফ্যাক্টরির ঠিকানা এবং ফোন নাম্বার, কাদের সাথে যোগাযোগ করবেন সেগুলো আমি দিয়ে দিচ্ছি, ভিডিও লিঙ্কে পাওয়া যাবে। তারপরেও আমি আপনাদের একটু ঠিকানাটা যদি বলতে পারি, এটি ঠিকানাটা হচ্ছে two one four seventeen Jamaica Avenue. আবারও বলি, two one four seventeen Jamaica Avenue, Queens Village, N Y one one four two eight. যোগাযোগ করা যাবে Alia Hasan, three four seven six six one eight nine seven zero. আপনাদের একটু মেশিনপত্রগুলো দেখাই। হ্যাঁ, এই লাইন, এটা হচ্ছে পুরাটাই একটা লাইন মেশিনের। আর মেশিনগুলো তৈরি মেক্সিকো, এটি খুব বিখ্যাত একটা ব্র্যান্ড, মেক্সিকোতে বিখ্যাত এবং এই অঞ্চলে বিখ্যাত। খুব শর্টকাটে ঘন্টায় এক থেকে দেড় হাজার পরোটা বা রুটি বানানোর জন্যে এটি খুব সক্রিয় মেশিন এবং খুব কর্মক্ষম। আর এটাতে টর্টিলাও বানানো যায়, তাদের মেক্সিকান বিখ্যাত টর্টিলা, সেটা বানানোর জন্যে এই ফরম্যাটটা ব্যবহার করা হয়। আপনারা এখানে দেখে থাকবেন, এই যে এখানে টর্টিলার ছাঁচ আছে এখানে। আর এইটা এই এই সেকশনটা পরোটার, এই দিকেরটা পরোটার। পরোটা এখানে এই যে এই জায়গাটাতে পরোটা প্লেন করে পরোটাটা হয়, মানে আমরা বেলো বেলাবো যেটা বলি। আর এটা হচ্ছে খামির তৈরির জায়গা, ডো বা মন্ড। মন্ড এখান থেকে গিয়ে এখানে কাটাকাটি হয়। সো ফুল সেট আপ আছে, এখানে ফ্রিজও আছে, একটা ডিপ ফ্রিজ আছে, এবং এটি একদম মাস্টার অথবা মেইন যে ফ্রিজার সেটি। বাইরে দুইটা চারটা গাড়ির জায়গা আছে বাইরে। এদিকটাই হলো পেছনের সাইড, ব্যাকইয়ার্ডে পাঁচ চারটা গাড়ি রাখার জায়গা আছে। আর ফ্রন্ট সাইড হচ্ছে এদিকে, ফ্রন্ট ফ্রন্ট দিয়ে আসতে হয় এদিক থেকে। তো এই পর্যন্ত আশা করি যাদের আগ্রহ আছে তারা এটি যোগাযোগ করতে পারেন রাসেল ভাইয়ের সাথে। ইনি হচ্ছেন রাসেল ভাই, আর আলিয়া হাসান ভাই এদিকে আছেন। তো আমরা এখানে অবশ্য ঠিকানা নাই, ঠিকানা থাকলে হয়তো আপনাদের দেখাই দিতে পারতাম। বিখ্যাত মানুষ টনি ভাই, টনি ভাই মূলত এই রেসিপিটা দিয়েছিলেন ওনাদের, এবং খুব একটা ফেমাস ডায়াবেটিক একটা রুটি ছিল, রুটি বা পরোটা ওনাদের। তো আমরা একটু হাসান ভাইয়ের সাথে কথা বলে ফেলি, উনি আছেন এখানে, একটু জানবো যে কেন বিক্রি করে ফেলছেন, আর কি ধরনের যারা কিনতে চান তাদেরকে কি ধরনের সাহায্য করতে পারবেন, আর এটা ক্যাপাসিটি, সো একটু ব্রিফ যদি জানি।
আম, এইখানে এই মেশিনটা হলো আহ, আপনি যেটা বললেন উম, যে রুটি আর পরোটা পার আওয়ার এর প্রোডাকশন হচ্ছে হলো বারোশো পঞ্চাশ থেকে দেড় হাজার, আর তর্তিলা হচ্ছে ডাবল। আর আম, কেন আমরা বিক্রি করছি, আপনি যেটা ওনাদের আগে মেনশন করেছেন যে এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে যখন আগুনটা ধরে তখন এখানে ফায়ার ব্রিগেড এসে পুরা ফ্যাসিলিটি, গ্যাস আর ইলেকট্রিক বন্ধ করে দেয়।
এখানে কোনো ক্ষতি হয়নি?
এইখানে কোনো এরকম কোনো কোনো- এখানে কোনো ক্ষতি নেই।
আপনাদের ফ্লোরে কোনো?
আমাদের ফ্লোর নাই, ওটা হচ্ছে উপরে।
আচ্ছা।
তো সেই জন্য বন্ধ করে দেয় প্রায় নয় মাস, এপ্রিল থেকে এই পর্যন্ত নয় মাস।
নয় দশ মাস রাদার। তো যার জন্য আমি রিয়েল এস্টেটের সাথে ইনভলভ, আমি ব্যস্ত। আমি কখনোই এখানে ফুল টাইম ছিলাম মানে সময় দিতে পারতাম না।
ম্যানেজমেন্ট করতো রাসেল ভাই।
রাসেল ভাই উনি করতেন, উনি এই দেশে উনি ভালো কাজে জব মানে কাজ শুরু করেছেন, উনি একটা প্রফেশনে ঢুকে গেছেন, যার জন্য আমরা এখানে বিক্রি করছি। কেউ যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে ভাই তো নাম্বার দিয়েই দিলেন, কল করবেন। আর আমরা যখন আমরা আপনাদেরকে সব ধরনের হেল্প করব, মার্কেটিং থেকে শুরু করে কোথা থেকে আমরা প্রোডাক্ট কিনতাম, সব সব ধরনের হেল্প করব। আর আপনারা যদি ভিজিট করতে চান ডেফিনেটলি কল দিবেন, কল দিলে এসে আপনারা নিজ চোখে দেখে তারপরে আপনারা এই করতে পারেন।
Thank you. এতক্ষণ দেখলেন যারা, আশা করি আপনাদের এই তথ্য কাজে আসবে। একটা তথ্য জানিয়ে রাখি, আমার কাজ হচ্ছে তথ্য সরবরাহ করা এবং বাংলাদেশিরা বা আমেরিকার নানা প্রান্তে যে যেখানে আছেন তাদের তথ্য তুলে ধরা, তাদের সবার মধ্যে একে অন্যের মধ্যে একটা সেতুবদ্ধ তৈরি করা তথ্য দিয়ে। তো আপনাদের যদি কোনো কাজে আসতে পারি খুব খুশি হব। আমার সাথে যোগাযোগের ঠিকানা, টেলিফোন নাম্বার একমাত্র উপায়। টেলিফোন নাম্বার হচ্ছে six three one nine three three five one five five. আর এটা বিষয়েও যদি কোনো তথ্য আপনারা সরাসরি মালিকদের সাথে যোগাযোগ করতে না পারেন, আমি আপনাদের হেল্প করতে পারবো। আর যারা যে যেখানে আছেন, আমেরিকার যে প্রান্তে আছেন, আপনারা এ বিষয়ে যদি আগ্রহ দেখান আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।